নমো ভগবতে রামকৃষ্ণায়। জয় মা, জয় ঠাকুর। সত্যি আশ্চর্য লাগে, ঠাকুরের ঈশ্বর দর্শনের পর প্রায় চব্বিশ পঁচিশ বছর অপেক্ষা করতে হয়েছিল ত্যাগী শিষ্যদের জন্য, যারা তার বাণী বহন ও প্রচার করবে। ঠাকুর নিজে বলেছেন, তোদের সব দেখবার জন্য প্রাণের ভিতরটা তখন এমন করে উঠত, এমনভাবে মোচড় দিত যে যন্ত্রণায় অস্থির হয়ে পড়তুম। ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছা হতো। লোকের সামনে কি মনে করবে ভেবে কাঁদতে পারতুম না, কোনো রকমে সামলে সুমলে থাকতুম। আর যখন দিন গিয়ে রাত আসত, মার ঘরে বিষ্ণু ঘরে আরতির বাজনা বেজে উঠত, তখন আরও একটা দিন গেল, তোরা এখনও এলিনি ভেবে আর সামলাতে পারতুম না। কুঠির উপরের ছাদে উঠে তোরা সব কে কোথায় আছিস আয় রে বলে চেঁচিয়ে ডাকতুম ও ডাক ছেড়ে কাঁদতুম। মনে হতো পাগল হয়ে যাব। তারপর কিছুদিন বাদে তোরা সব একে একে আসতে আরম্ভ করলি, তখন ঠান্ডা হই। আর আগে দেখেছিলাম বলে তোরা যেমন যেমন আসতে লাগলি অমনি চিনতে পারলুম। তারপর পূর্ণ যখন এলো তখন মা বললে, ওই পূর্ণতে তুই যারা সব আসবে বলে দেখেছিলি তাদের আশা পূর্ণ হলো। ওই থাকের অর্থাৎ শ্রেণীর লোকের কেউ আসতে আর বাকি রইল না। মা দেখিয়ে বলে দিল, এরাই সব তোর অন্তরঙ্গ। নমস্কার। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।